আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সাব্বির বিল্ডিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের জন্য একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নকশার কারুকাজ নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইতিমধ্যে দোতলার একটি বাসা বাড়ির ডিজাইন। আপনারা অনেকে বলেন যে ভাই এগুলো কাজ কি আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসে বসান এগুলো না কেমন কি? তো না ভাই, এগুলো আমরা কোনো বাজার থেকে কিনে নিয়ে এসে ঢালাই দেওয়া এগুলো বসানো কাজ না। এগুলো আমরা জায়গাতে সিমেন্ট বালু দিয়ে আমরা জায়গাতে বালু মেরে আমরা তৈরি করে থাকি এই কাজগুলো। আপনাদেরকে দেখা এখানে যে বেলকনির কাজগুলো আছে, কি সুন্দর কাজ, অনেক সুন্দর করে আমরা করে থাকি হাতের কাজগুলো। যদি আপনারা এই ধরনের কাজগুলো যদি সিমেন্ট বালু দিয়ে তৈরি করতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে আমরা কাজ করে থাকি একবার সুলভ মূল্যে। এখানে আমি বিল্ডিংটা পুরোটা আপনাদের একটু ঘুরে ফিরে একটু দেখাবো এই প্রসেসটা বিল্ডিংয়ের, যে আসলে বিল্ডিংয়ের কাজটা কেমন হয়েছে, আমাদের হাতের কাজগুলো কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এখানে যে ফোর্সের সামনে বিল্ডিংয়ের সামনে একবারে 6টা বড় পিলার আছে, তারপরে এখানে বেলকনির কাজ আছে। আপনারাকে দেখাই এখানে কিছু সিলিংয়েরও কাজ আছে। এই সিলিংগুলো যদি আপনারা করতে চান, এগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে তৈরি করে থাকি। এ কাজগুলো যদি আপনারা করতে চান ঘরের ভিতরে কিংবা বেডে, বেডরুমে, ডাইনিং রুমে, হল রুমে যদি এগুলো করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা একবার সুলভ মূল্যে আমরা কাজ কামগুলো করে থাকি। রোদের কারণে আপনাদের ভিডিওটা একটু হয়তো ক্লিয়ার করে দিতে পারছি না আমি। তারপরে বারান্দার যে চালগুলো করা আছে এই সব আমরা সিমেন্ট বালু দিয়ে তৈরি করে থাকি। এই ধরনের কাজ যদি আপনারা করতে চান তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা আমার এই ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যুক্ত হতে পারেন। আমার টেলিগ্রামে যুক্ত হতে পারেন আপনারা। তো ভিডিওটি আর বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।